আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে একটা সচেতনমূলক ভিডিও নিয়ে আসলাম। আপনারা যেন এই ধরনের স্ক্যামের হাত থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন এবং স্ক্যামের শিকার না হন, আজকে আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো আমি কিভাবে স্ক্যামের শিকার হতে যাচ্ছিলাম বা আমি কিভাবে এটা থেকে দূরে থাকছি, আজকে এই প্রসেসটা দেখিয়ে দিব আপনাদের। ওকে, তো অ্যাট ফার্স্ট যে স্ক্যামার রয়েছে বা যারা এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করে, আপনাকে প্রথমত হোয়াটসঅ্যাপে আপনাকে নক করবে। ওকে, তো আমি আমার ফোন থেকে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাব। ওকে, অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এই যে একটা আপনার বাংলা লিঙ্ক নাম্বারের মতো আপনি দেখতে পাচ্ছেন, এই যে একটা নাম্বার থেকে আমাকে নক করা হয়েছে। ওকে, তো জাস্ট আমরা এর উপরে একটি প্রেস করব। ওকে, প্রেস করার পরে মূলত আপনাকে যে কাজগুলো তারা করতে বলবে আমি পর্যায়ক্রমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমে আপনাকে তারা একটা ইংরেজিতে SMS দিবে যে hi how are you. Okay, তারপরে আপনি অবশ্যই তো আপনাকে অ্যান্সার করতে হবে, যেমন আমি লিখেছি I am fine and you. Okay, তারপর তারা অ্যান্সার করবে অলসো ফাইন। এভাবে তারা কিন্তু আপনার সাথে কথোপকথনটা চালিয়ে যাবে। ওকে, এবং তারা আপনাকে কিছু লোভনীয় মানে অপশন সাজেস্ট করবে যেগুলো আপনি করতে বাধ্য থাকবেন। ওকে, এবং তারপরে দেখেন তারা কিন্তু সুন্দরভাবে একটা নাম, তার নামটা সে বলছে যে I am MS Zais Navy from digital marketing agency, বলছে যে আমি হচ্ছে আমার নাম অমুক তমুক এবং আমি এই ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করি। ওকে, এভাবে আপনাকে তারা অসংখ্য কিন্তু SMS দিবে। তারপরে তারা আপনাকে বলবে যে we are offering you a job opportunity that you can do. যাই হোক, আমি আপনাকে বলি যে তারা আপনাকে একটা কাজের অফার করবে যে আপনি পার্ট টাইম হিসেবে এই কাজগুলো করতে পারেন। ওকে, এবং আপনি যদি রেসপন্স না করেন পরবর্তীতে তারা আপনাকে আবারও SMS দিবে। দেখেন আমি যখন রিপ্লাই দিচ্ছিলাম না, কারণ আমি জানি আগে থেকেই যে এগুলো স্ক্যাম বা এগুলো প্রজেক্ট মানুষের কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নিবে। ওকে, লোভ দেখাবে। ওকে, তারপর দেখেন তারপর আবার কিন্তু আমাকে তারা SMS দিল are you there, যে আপনি কি এখানে আছেন। তারপর আমি প্রথমেই বলে দিলাম তাদেরকে এক কথায় যে I am not interested, যে আপনি যে আমাকে মানে অফারগুলো প্রদান করছেন আমি এগুলোতে মানে আমি এগুলোতে ইন্টারেস্টেড না। ওকে, তো তারপরে আবারও তারা আপনাকে দেখেন SMS দিচ্ছে যে দিবে বা আমাকে দিছে যে sir this a online part time job, যে আপনাকে এটা দীর্ঘ সময় ধরে এই কাজটা করতে হবে না, আপনি সামান্য পরিমাণ কিছু সময় দিয়ে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। ওকে, তারপরে আমি দেখেন একটা SMS করলাম এখান থেকে যে আন্ডারস্ট্যান্ড, আমি বুঝতে পেরেছি, well tell me what I have to do, অর্থাৎ বেশ ঠিক আছে আমি আপনার কথাগুলো বুঝতে পেরেছি, তাহলে আমাকে কি করতে হবে। এবং আমি আবারও তাদেরকে একটা SMS দিয়েছি যে what will happen to my job, যে আমার কাজটা মূলত কি, and how do I do, যে আমাকে কি করতে হবে। আমি এরকম তাদেরকে SMS দিয়েছিলাম এবং তারা আমাকে কিছু SMS এখান থেকে দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এভাবে আপনাকে তারা কিছু কিন্তু SMS দিবে। তারপর আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই আপনারা দেখতে পারবেন এখান থেকে, এবং তারা দেখেন এখানে একটা মানে লোভনীয় SMS তারা কিন্তু এখানে অলরেডি আমাকে সেন্ড করেছে। ওকে, তারা বলেছে যে will share 20 to 24 Google Maps, অর্থাৎ আপনাকে 20টা থেকে 24টা গুগল ম্যাপস লিঙ্ক তারা আপনাকে দৈনিক প্রদান করবে, সেগুলো আপনাকে রিভিউ করতে হবে। রিভিউ বলতে আমি জাস্ট আপনাকে একটা বোঝাই, যে লিঙ্কগুলো আপনাকে বা যে টাস্কগুলো আপনাকে তারা প্রোভাইড করবে, এই টাস্কটা ওপেন করে গুগল ম্যাপসে যে আপনাকে হোটেল বা রেস্তোরাঁ বা যেটাই হোক না কেন আপনাকে একটা রিভিউ দিতে হবে, মানে 5 স্টার দিতে হবে এবং আপনাকে অবশ্যই একটা কমেন্ট করতে হবে, তারা তাই বলছে। ওকে, এই দেখেন এখানে তারা কিন্তু সুন্দরভাবে এটা বলে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তো জাস্ট আমি কি করলাম, আমি যেহেতু নিউ ইউজার, আমি তাদের কথা মতো একটি কাজ করেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি তাদের একটা মানে টাস্ক ওপেন করে আমি জাস্ট আমার গুগল দিয়ে ওপেন করে প্লাস হচ্ছে 5 স্টার দিয়ে একটা কিন্তু অলরেডি কমেন্ট দিয়েছি এবং তারা কিন্তু আমাকে একটু পরে আমি যদি আপনাদেরকে দেখাই, তারা কিন্তু দেখেন কি বলছে এখান থেকে যে super test task is complete, অর্থাৎ তারা যে আমাকে একটা ডেমো হিসাবে যে একটা কাজের মানে প্রুফ নেওয়ার জন্য দিয়েছিল, এটা কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পেরেছি। ওকে, এবং তারা বলছে তারা আমাকে পেমেন্ট করবে। এখন দেখেন তারা কিন্তু সুন্দরভাবে এখানে বলে দিয়েছে অলরেডি যে আমার কাজটা তারা মানে গ্রহণযোগ্য হয়েছে এবং তারা আমার কাছ থেকে অ্যাকাউন্ট নম্বর চাচ্ছে যে আমার বয়স কত, আমার নাম কি, আমি আমার লিঙ্গ কি, তারপর হচ্ছে আমার প্রফেশনটা কি, আমার পেশা কি এবং আমার বিকাশ ওয়ালেট নম্বর চাচ্ছে। ওকে, তো আমি জাস্ট একটা ফেক তথ্য এখানে অলরেডি দিয়ে দিয়েছি, সাবমিট করেছি, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি। ওকে, এবং আমার কিন্তু আমি ওয়ালেট নাম্বারটা দিয়েছি ভালো দেখে, আমার যে অ্যাকাউন্টে বিকাশ আছে আমি একটা ওয়ালেট নাম্বার দিয়েছি যে তারা পেমেন্ট করে কিনা। ওকে, তো আমি দেখলাম যে অলরেডি এটা তারা খুব ইজিলিভাবে তারা আমাকে বলল যে ঠিক আছে, আপনার সকল আপডেট মানে সকল তথ্যগুলো ঠিক আছে, জাস্ট আমাকে একটা টেলিগ্রামের লিঙ্ক তারা প্রোভাইড করেছে যে এই টেলিগ্রামে আপনি জয়েন হয়ে যান এবং আপনি যে কাজটি করেছেন তার একটা মানে স্ক্রিনশট আপনি প্রোভাইড করেন এই গ্রুপে জয়েন হওয়ার পর, টেলিগ্রাম জয়েন হওয়ার পরে। ওকে, তো জাস্ট আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অলরেডি জয়েন হয়ে গেলাম এবং আমি হচ্ছে আমার যে কাজটি করেছি মানে গুগলে রিভিউ দিলাম সেটা জাস্ট ওনাকে দিলাম। ওকে, এবার আমি চলে যাই আমার ফোন থেকে টেলিগ্রামে, তারপর কি ঘটনা ঘটেছে আমি জাস্ট আপনাদেরকে একটু বোঝাই। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্ট, জাস্ট এখান থেকে টেলিগ্রামে চলে যাব। ওকে, টেলিগ্রামে যাওয়ার পরে যে রিসিপশনের আমাকে যুক্ত হতে বলেছিল যে মেয়েটার নাম্বার আমি যুক্ত হয়েছি গ্রুপে, জাস্ট আমি সেখানে চলে যাব। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি সুমাইয়া দাস নামে আমি হচ্ছে ইনি হলো আমার রিসিপশন বা এনার সাথে আমার কথা বলতে হবে। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার নাম্বার, আমার হচ্ছে আমি যে কাজটা করেছি তার একটা প্রমাণ এখানে আমি প্রোভাইড করেছি। ওকে, এবং আপনি দেখতে পাচ্ছেন এই কাজগুলো করতে গেলে আপনাকে তারা একটা রুল দিবে। আপনি দেখতে পাচ্ছেন ওয়ার্কিং রুল কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং তারা কি বলেছে, যদি আপনি তাদের রুলগুলো মানতে পারেন তারপরে আপনাকে তারা কিন্তু এখান থেকে বলছে দেখেন যে complete 24 task consecutively on the same days and get a reward. বলছে এখানে যে যারা যে টাস্কগুলো দিবে সেই টাস্কগুলো যদি আপনি পর্যায়ক্রমভাবে সম্পূর্ণ করতে পারেন তবু বা তারপরেই না আপনাকে তারা পেমেন্ট করবে। ওকে, এখন এই রুলগুলো আপনাকে মানতে হবে। তারা হয়তোবা আমি আপনাকে বলি এখন এই সাম্প্রতিক আপনাকে তারা যে টাস্কগুলো দিবে, মানে প্রথমত আপনাকে ন ইনভেস্ট, মানে কোনো ইনভেস্ট করতে হবে না। তারা মনে করেন যে আপনি 1 থেকে 4টা টাস্ক কমপ্লিট করলেন, আপনি 200 টাকা সেখান থেকে আর্ন করতে পারলেন। পরবর্তী দ্বিতীয় দিনে আপনাকে আরও তারা 8টা টাস্ক দিবে, আপনি সেখান থেকে 200 টাকা আর্ন করতে পারেন। এইভাবে যখন আপনি পরপর 2-3 দিন 700 থেকে 800 টাকা আপনি আর্ন করতে পারবেন, এর পরবর্তীতে আপনাকে তারা বলবে যে আপনাকে অবশ্যই এখন টাস্ক প্যাকেজ কিনতে হবে। আমি যতটুকু জানতে পারলাম ইউটিউবে ভিডিও বা রিসার্চ করে যেটা বুঝতে পারলাম, তারা হচ্ছে আপনাকে বলবে যে, তার আগে বলে যে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমাকে কিন্তু তারা টাকাটা দিয়েছিল, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি 210 টাকা এখান থেকে রিসিভ করেছি। ওকে, পরে আমি এটা নিয়ে রিসার্চ শুরু করলাম যে জাস্ট এই হোটেল রিভিউ দিয়েই কি আর্ন করা সম্ভব, এটা কোনোভাবেই সম্ভব নয়। তখন আমার মনে একটা সন্দেহ চলে আসলো। পরে আমি কি করলাম, পরে আমি গুগল প্লাস হচ্ছে ইউটিউব ঘাটাঘাটি শুরু করলাম। পরে দেখলাম যে এগুলো স্ক্যামার। ওকে, এগুলো তারা নতুন প্রজেক্ট ক্রিয়েট করেছে। এগুলো প্রথমে আপনাকে লোভ দেখাবে, 2-3 দিন অল্প পরিমাণ টাকা দিবে, পরবর্তীতে আপনাকে টাস্ক প্যাকেজ কিনতে পড়বে। পরে আপনি অধিক টাকা দিয়ে যখন টাস্ক প্যাকেজটা কিনবেন তখন এরা আপনার সাথে স্ক্যাম করবে, ঠিক আছে, আপনাকে ব্লক করে দিবে, আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে। তো আশা করব আপনারা যারা যারা আমার অডিয়েন্স রয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক কথা বলেছি এর সাথে, ঠিক আছে, মানে একে আমি মানে মানে পরীক্ষা নেওয়ার মতো যে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন যে আমি বারবার বলছি যে আপনি কি বাংলা জানেন, সে কিন্তু দেখেন সে ইংরেজিতে কথা বলতে বলতে আমাকে বলে হ্যাঁ আমি আপনার বাংলা কথা বুঝতে পারবো। পরে দেখেন আমি তার সাথে বাংলায় কথা বলেছি, সে কিন্তু মানে মেসেজ টাইপ যেগুলো সেগুলোও কিন্তু সে মানে অ্যান্সার করেছে। তাহলে বোঝেন যেগুলো কিন্তু নট মানে কি বলে ইউএসএ পিপল, not হচ্ছে আপনার অন্যান্য দেশের, এগুলো কিন্তু এই আশেপাশেরই প্লাস হচ্ছে ইন্ডিয়ান হতে পারে। ওকে, তো এগুলোর কাছ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আপনাকে সামান্য কিছু টাকার লোভে পড়িয়ে কিন্তু আপনার কাছ থেকে প্রচুর পরিমাণ টাকা হাতিয়ে নিয়ে যাবে। ওকে, দেখেন আমি কিন্তু অসংখ্য কথা বলেছি। দেখেন আমি বলেছি if one দা মানে 24টা টাস্ক যে আমাকে সে দিবে, আমি যদি একটা টাস্ক মিস করে আমি কি পেমেন্ট পাবো? সে বলছে হ্যাঁ, আপনি যদি কিছু টাস্ক মিস করেন তাহলে লেটে মানে পরবর্তীতে আপনি টাস্কগুলো কমপ্লিট করে আমাকে দিবেন, তবুও আমরা আপনাকে পেমেন্ট করবো। দেখেন তাহলে মূলত দেখেন আমি কিন্তু অসংখ্য কথা বলেছি, আমি আবার একটা প্রমাণ করলাম একটা মানে তাদের প্রুফ নেওয়ার জন্য আমি একটা স্ক্রিনশট তাকে দিলাম যে দেখেন এই যে 11,000 টাকা পেমেন্ট পাচ্ছে, এটা কি রিয়েল? সে বলছে হ্যাঁ ইয়েস, হ্যাঁ রিয়েল। ঠিক আছে, আশা করি দেখেন এগুলো কিন্তু কোনোভাবে রিয়েল না, কারণ আপনি যদি একটা বিষয় দেখেন, আমি তাদের যে গ্রুপে যুক্ত হয়েছি এদের গ্রুপটা আমি ভিজিট করে দেখেছি যে একই স্ক্রিনশটগুলো বারবার তারা দিচ্ছে। ওকে, আপনি দেখতে পাচ্ছেন যে একই স্ক্রিনশট বারবার তারা পেড করছে। তো আশা করি আপনারা এগুলোর ফাঁদে পা দিবেন না। এই জন্য আপনারা যে আমার অডিয়েন্স রয়েছেন আপনাদেরকে আমি এটা সজাগ করলাম বা সচেতন করলাম। ওকে, তো আশা করি আপনারা ভিডিওটা আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনার ভিডিওটা মানে অন্যকে জানানোর সুযোগ করে দিবেন, তারা যেন এরকম ফাঁদে না পড়ে এবং এগুলো যে যেন আসক্ত না হয়, সামান্য কিছু টাকার জন্য তারা অনেক কিছু হারিয়ে ফেলবে। তো গাইজ ভিডিওটা ছিল ওই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আপডেট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।